চলে গেল আমাদের মাঝ থেকে 2024 সাল, আর আসলো নতুন করে 2025 সাল। আল্লাহ পাক সবাইকে নতুন বছরে ভালোভাবে সুস্থভাবে থাকার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ঘরের
ভিতরেই মনে করেন মাংস পুড়িয়ে বারবিকিউ পার্টি কিন্তু করেই ফেললাম। আমাদের ছাদ নেই, আবার বরঞ্চ মনে করেন ছাদে আমি তেমন উঠিও না, খুব কম। তা আমাদের এখানে কেউ তেমনভাবে পার্টি করে না, তাতে কি হয়েছে, আমরাই তো ঘরে বসে পার্টি করতে পারি। তাই মনে করেন যে বারবিকিউ পার্টিটা ঘরে বসেই করে ফেললাম। এখানে কিন্তু মুরগি মনে করেন ভেজেছি, মানে পুড়েছি।
দেখতেই
পেলেন কিন্তু চুলা দিয়ে আমি কিন্তু শিকের ভিতরে এই মুরগিগুলো কিন্তু মানে অনেকগুলো করে পুড়ে নিয়েছি। আর এখানে কিন্তু ইস্ট দিয়ে আমি নান রুটির মতো বানিয়ে নিয়েছি। আর সালাদটা আমি টক দই দিয়ে বানিয়েছি, এত মজা হয়েছে মাশাআল্লাহ। সালাদটা মানে আদনানের বাবা বলছিল যে অনেক মজা হয়েছে। আর সাথে তো সস নিয়ে নিয়েছি। এমন খাবার হলে কিন্তু ভালোই লাগে। আর মনে করেন আজকে তো 24 সাল চলেই যাচ্ছে, একটু পরে 25 সাল হয়ে যাবে। তাই দেখেন মজা করে সবাই খেলাম আলহামদুলিল্লাহ। এখন তো ছাদে উঠে পড়েছি, আর ছাদে এসে দেখি কানায় কানায় মানুষ দিয়ে ভরা। কারণ আমাদের বাসায় মনে করেন 4টা করে ইউনিট, সবাই কিন্তু আসে কম বেশি, ভালোই লাগে। আমি বেশি ছাদে আসি না, কিন্তু যখন মনে করেন নতুন বছর আসে তখনই আমার আসা হয়। সবাই আসে তো ভালো লাগে। তা আমার এই দৃশ্যগুলো বেশি ভালো লাগে।
বম
ফোটায়, তারাবাতি জ্বালায়, তারপর ফানুস উড়ায়, আমার কিন্তু এগুলো খুবই ভালো লাগে। আর এই ঝাড়বাতিগুলোর কথা কি বলবো, যত দেখি ততই ভালো লাগে। আমাদের জীবন থেকে কিন্তু 24 সাল অনেক কিছুই কেড়ে নিয়েছে, কি বলবো। কারণ কি কিছুদিন আগে দেশটা স্বাধীন হলো, শত শত মায়ের কোল কিন্তু খালি হয়ে গেছে।
আমাদের
সেই বাপ মাগুলো জানে কি হাহাকার হাহাজারি করছে যে নতুন বছরে ওই বছরও আমার ছেলেটা ছিল বা মেয়েটা ছিল, এই বছরে নেই।
অনেক
বাবা মা তার ছেলে মেয়েকে হারিয়েছে, তারপর অনেক ছেলে মেয়ে তার বাবা মাকে হারিয়েছে।
অনেকের ভেতরে কিন্তু অনেক ধরনের কষ্ট থাকে। তারপর এই গেছে বছরটা মনে করেন তো অন্যরকম একটা মানে সময় কাটিয়েছি আমরা। তাই আল্লাহ পাকের কাছে বলবো যে 2025 সাল জানি সবার জীবনেই ভালো এবং সুখময় মঙ্গলময় করে নিয়ে আসুক, এটাই আমাদের জীবনে আল্লাহ পাক কথাই আছে যে যায় দিন ভালো আসে দিন খারাপ, কিন্তু আল্লাহ তুমি রহমত করো সবার জীবনটাই ভালোভাবে সুন্দরভাবে জানি আমরা বাঁচতে পারি, এই তৌফিক তুমি আমাদের ভেতরে দান করে দাও। চারিদিকে কিন্তু খুব সুন্দরভাবে মনে করেন মরিচা বাতিগুলো কিন্তু খুব সুন্দরভাবে জ্বলছিল, যেদিকে তাকাচ্ছি সেদিকেই। আর এই বছর আমার কাছে মনে হয়েছে যে খুবই অল্প মানে এই মরিচা বাতিগুলো ফুটেছে, বমগুলো কম ফুটেছে, কারণ কি গ্যাস এবার আরও অনেক ফুটেছে। মানে কোনখান দিয়ে যে আমি ধরবো মানে মোবাইল, আমি গ্যাস এবার ভিডিও করিনি, কিন্তু আমি এমনি ভিডিও করতাম, আমার কাছে খুব ভালো লাগতো এই বাতিগুলো যখন ধরে না তখন খুবই ভালো লাগে। তাই এই বছর আবার কি আশেপাশ দিয়ে মনে করেন বড় বড় বিল্ডিং হওয়াতে মানে ভালো মতো দেখা যাচ্ছে না হয়তো, না তেমনি কিন্তু ভালোই ফুটেছে, কিন্তু আমার কাছে তারপরে একটু মনে হয়েছে যে একটু কমই মনে করেন এই মরিচা বাতিগুলো মানে ধরেছে। আর খুব ভালো লাগছিল কিন্তু যেদিকেই তাকাচ্ছি সেদিকেই প্রত্যেকটা ছাদের কোনায় কোনায় কিন্তু মনে করেন অনেক মানুষ <laughs> বসে আছে, দাঁড়িয়ে আছে, বম ফুটাচ্ছে, কেউ এই মরিচা বাতিগুলো ধরাচ্ছে, আর খুব ভালো লাগছিল। আর সবাই একসাথে এসেছি, আমাদের নিচের ফ্ল্যাটে সবাই, তারপর দোতলা, তিনতলা, চারতলা সবাই একসাথে এসেছি, তো সবাই পরিচিত, সবার সাথেই কথা বলছিলাম। আদনানের আব্বুকে বলছিলাম আসার জন্য, কিন্তু সে আসেনি, বলল যে না আমি যাব না, তোমরা যাও। পরে আমি মনে করেন ঘরটা তালা মেরেই পরে আমরা সবাই মিলে এসে পড়েছি। বড় বড় বিল্ডিংয়ের কারণে ভালোভাবে দেখা যায় না, দেখা যায় ওই সাইড দিয়ে মানে এই বাতিগুলো ধরে, আবার ওই সাইড দিয়ে, এরকম একটা অবস্থা। তাই খুবই ভালো লাগছিল। আর ছাদটা কিন্তু আমাদের বাসার খুবই সুন্দর। আমি উঠি না তো এই কারণে মনে করেন ভিডিও করা হয় না, কিন্তু একদিন উঠবো মানে সময় করে, তারপর মনে করেন আপনাদের সাথে ভিডিও করব। আমাদের বাসাটা পাঁচতলা, আমরা তো দোতলায় থাকি, তা আমার মনে হয় কি কষ্ট হয়, এই কারণে আরও বিশেষ করে ওঠা হয় না। আগে কিন্তু প্রতিনিয়ত উঠতাম এক সময়, কিন্তু এখন আর সেটা আর হয়ে ওঠে না, এই কারণে উঠিও না। আর আমাদের বারান্দা তো মাশাআল্লাহ দিলে বড় আছে, জামা কাপড় ওখানে রোদ দিই। ছাদে কিন্তু মনে করেন চারতলা পাঁচতলার মানুষ আসে, এসে কিন্তু জামা কাপড় রোদ দিয়ে যায়, আমাদের আসা হয় না। আর আলহামদুলিল্লাহ দেখেন এখন কিন্তু একটার পর একটা কিন্তু মনে করেন এই আতশবাজিগুলো কিন্তু জ্বলছিল, ভালোই লাগছিল।
প্রায় এখন শেষ 12টার উপরে তো বেজে গেছে, এখন কিন্তু বেশি একটা ফুটছে না, খুব কম। তারপরও এই সাইডটা দিয়ে দেখছি যে একটার পর একটা মানে ফুটেই যাচ্ছে, তাই একটু ভিডিও করে নিলাম। তা দেখেন এখানে আবার তারাবাতি ধরেছে আমার চাচাতো ভাই, তারপর আমাদের পাশে ফ্ল্যাটের নিচে ফ্ল্যাটের ওরা কয়েকজন মিলে কিন্তু তারাবাতিগুলো ধরিয়েছে। তা খুব ভালো লাগছিল, এই দৃশ্যগুলোই কিন্তু বেশি ভালো লাগে। বাচ্চারা যখন এরকম করে খেলা করে না, তখন আমাদের ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। আমরা তো ছোটোবেলায় এরকম করে মনে করেন খেলা করেছি অনেক, আর খুব ভালো লাগছিল। আর দেখেন এই তো প্রত্যেকটা মানুষই কিন্তু ছাদে, আমরা কিন্তু এখন নেমে যাচ্ছিলাম সিঁড়ি দিয়ে, তাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের বাসাটা কিন্তু অনেক বড়, একটা মনে করেন একতলার ভিতরে চারটা করে ইউনিট, তাই আমাদের বাসাটা মনে করেন কত বড় হতে পারে। আর এর সামনে দিয়েও দেখেন কত পরিমাণে জায়গা, মাশাআল্লাহ। সবাই মনে করেন আমি কিন্তু অনেক বছর ধরে এ বাসায় থাকি আলহামদুলিল্লাহ।
একটু বাহিরে
বের হলাম, দেখছি যে ওরা বাহিরেও খেলা করছে মানে তারাবাতি দিয়ে। পরে আমি একটু বের হলাম। তা আমাদের মনে করেন ওপরে যারা যারা ছিল অনেকেই কিন্তু নিচে নেমে এসেছে, যে দেখছিল যে বাহিরেও অনেক মানুষ, তাই একটু নিচে নেমে আসলাম। তাই আমরা সবাই একটু কথাবার্তা বলছিলাম, ভালোই লাগছিল এই জায়গায়। আমার আম্মাও কিন্তু নেমেছে, তারপর আমাদের নিচতলা সবাই, তাই আমরাও একটু আসলাম। আর এই তো দেখেন মাশাআল্লাহ এই বাচ্চাটা কিন্তু আমাদের সাথে কিন্তু 2024 সালটা সুন্দরভাবে বরণ করে নিল। আর ভিডিওটা বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।